ওই দেখা যায় পালসার বাজাজ সিঙ্গেল ডিস্কের এবিএস পালসার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে সিঙ্গেল ডিস্কের একটা বাজাজ পালসার বাইক নিয়ে। বাইকটা হচ্ছে শোরুম পেপারস অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে বাইকটা আপনারা নাম্বার করতে পারবেন একদম অনায়াসে। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলুর বাজার, সুলতানপুর খেয়াঘাট, মেসার্স RS auto bike গ্যালারিতে। বাইকটা একদম অথেন্টিক আছে, যা চলা আছে সবকিছু একদম অরিজিনাল। দেখেন এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন এবং এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। আপনাদেরকে কোনো ভিডিওটা কোনো কেটে কেটে দেখাচ্ছি না, যেভাবে আছে রিয়েল সেভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, এটা হচ্ছে বাইকের সাইড কাভার, দেখেন ব্যাক প্যানেল কন্ডিশন যেভাবে আছে একদম অরিজিনাল অবস্থা আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সাসপেনশন, মোটা ডাম্পারের গাড়ি, পেছনের এবিএস সেন্সর এবং সাইলেন্সার কন্ডিশন দেখেন। এবং এই বাইকটা কত কিলোমিটার চলা সেটা দেখানোর চেষ্টা করছি, 16,201 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। দেখেন দূর থেকে বাইকটা যদি আপনাকে দেখাই, দেখুন কেমন দেখা যায়, এই টাইপের হবে। আর বাইকের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সিঙ্গেল ডিস্কের এবিএস এর সাথে মানে কোম্পানিতে এমন তৈরি করেছে, চালা অনেক মজা। আর পালসার বাইকের একটা ইস্যু থাকে, বাজাজ পালসার বাইকের ট্যাঙ্কি সমস্যা, তো এটা কিন্তু ট্যাঙ্কির কোনো প্রবলেম নাই, যারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। আর আবারও বলছি, লোকেশনটা হচ্ছে ফরিদপুর সদর, সুলতানপুর খেয়াঘাট, মেসার্স RS auto bike gallery. চাইলে আপনারা কিন্তু ঘরে বসে বাইকটা পারচেস করতে পারবেন। এক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, বাইকটা আসলে না চালালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি অবস্থা আছে। 2024-এর 5 মাসে বাইকটা শোরুম থেকে কেনা। আর পালসার গাড়ি মানে হচ্ছে হরেন, মাথা নষ্ট। বাইকের মাইলেজ পাবেন পার লিটারে 50 না গেলে 45 একদম গ্যারান্টি সহকারে। আর বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি 1,68,000 টাকা। আসলে অবশ্যই কম বেশি করা যাবে বা কথা বলার সুযোগ থাকবে। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।